আমি কইছিলাম আমি কইছিলাম এই ঘর করতে পারতাম না, টেয়ারি আমার শেষ, টেয়ারি আমি দেশে ভাড়াই দিলে কি সুন্দর হইতো, এই টাকাগুলো আমি দেশে ভাড়াই দিলে কি সুন্দর হইতো। এই ঘর কইরা কি লাভ, বিদেশের বাইরে ঘর কইরা আমার কি লাভ হইব? হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমারে শেষ করে লাইছে, আমার ঘুমো ধরে না। এই সকাল সকাল আমি সাত সকালে ঘুম থেকে উঠে গেছি কাজ করার লাগে। আমার আমার যেই পারিশ্রমিক গুলো যদি আমি নিতাম তাইলে আমার পঞ্চাশ হাজার টাকা বাংলার আসতো আমার কাজের টাকাই। আমি এত কাজ করতে আছি। আর বিশেষ করে ভাইয়েরা বোনেরা, আপনারা মিস্ত্রির ফান্দ ফেরেন না। মিস্ত্রি যেটা কইব, যেটা এস্টিমেট দিব, এটা বিশ্বাস করবেন না। আমি প্রথম কইছিলাম যে এই রুম করতে আমার কয়টিয়া যাইব, কাদের ভাই, আব্দুল কাদের ভাই, এই মিস্ত্রির নাম হচ্ছে আব্দুল কাদের, খালি ফান চাবা আর খা। আব্দুল কাদের ভাইরে জিজ্ঞেস করলাম, ভাই কত টাকা যাইব আমার? আপনার বেশি যাইতো না, দুই থেকে আড়াই হাজার রিয়াল যাইব। আহা কি সুন্দর। আপনার কাছে টাকা আসেনি দুই থেকে আড়াই হাজার রিয়াল? আমি ভাই দুই থেকে আড়াই হাজার রিয়াল তো আছে। কই জিগাইব, চিন্তা করেন না, চিন্তা করেন না। ভাই আপনি তখন কইছো চিন্তা করতাম না, আচ্ছা ধরুই কইলাম আর কি। তো শেষ করে আলছে মিস্ত্রি, কি কয়েন ভাই, শেষ করে আলছে। এই সকাল সকাল ঘুম থেকে উঠা এখন আমার কয় পানি দিতে, বুঝছেন নি? শেষ করে আলছে আমার, একদম একবারে বরবাদ করে আলছে। দেখছেন নি রুমটা, এটা হচ্ছে দরজাটা, বাইরে দিয়ে এখন আস্তর হয় না, বুঝছেন নি? এই যে রুমটা, এই হইলো রুমটা, তারা আস্তর করে গেছে চল্লিশ। এত আর আলো কি রে বাইরে, বাইরে এত আলো কি রে, প্রচন্ড রোদ তো জন্য বেশি আলো। আরে শেষ করে আলছে রে, শেষ করে আলছে এই আব্দুল কাদের ভাই, শেষ করে আলছে রে, শেষ করে আলছে। টেয়ারি আমার শেষ, যাই করে টাকা ছিল টাকা শেষ, শেষ করে আলছে। তারপর মাইরে আলছে আমার, একদম মাইরে আলছে, বুঝছেন নি, একদম মাইরে আলছে। এখনো তো অনেক কাজ বাকি রয়েছে, বাকি রয়েছে রং বাকি রয়েছে, তারপরে এই ইলেকট্রিকের এই যে ফিসগুলা, লাইটের সুইচগুলা, অনেক কিছু বাকি রয়েছে, এসি বাকি রয়েছে, থাই বাকি রয়েছে, আরো কত কি অনেক কিছু বাকি রয়েছে, একদম শেষ করে আলছে আব্দুল কাদের ভাইয়া, শেষ করে আলছে আমারে, শেষ করে আলছে। এই দিক দিয়ে দরজা মরজা রাখি নাই, একদম ডাইরেক্ট ওয়াল দিয়ে দিছি, দরজা ওই দিক দিয়ে রেখা। এই যে মাল সামানগুলো আছে এগুলো সব এটার ভিতরে রেখা।
এই বরমিলগুলো দেখছো না পড়ে রয়েছে বাইরে, এগুলো সব ভিতরে রেখাম। এখনো কাজ বাকি রয়েছে। হ্যাঁ, এই যে রডগুলো আছে এটা সব ময়লা হয়ে গেছে, এগুলো এর ভিতরে এগুলো এই দিক দিয়ে একটা জানা আছে, তবে ব্লক গেতার এখনো বাকি রয়েছে এই দিক দিয়ে। এই দিক দিয়ে উপরেও ব্লক গেতার বাকি রয়েছে। শেষ করে আলছে রে আব্দুল কাদের ভাই, শেষ করে আলছে আমার। ব্লক বাকি রয়েছে প্রায় কতগুলো, শেষ করে আলছে আব্দুল কাদের ভাই, শেষ করে আলছে আব্দুল কাদের ভাই। আব্দুল কাদের ভাই আমার বলছিল ভাই উপর দিয়া ছাদ দিয়া দেন, ঢালাই দিয়া দেন। আমি বলছি ভাই এত না, বিদেশে ভাই থাই একলা থাই, আমি তার বউ বাচ্চা লিয়ে থাকতাম না, এটা তো জাস্ট আমরা সবাই কোনো থাইকাম, বুঝিনি, এত ভিআইপির দরকার নাই, যেমনি পারেন কোনো রকমের তো মাথার উপরে তো ছাদ দিয়া দেন, টিন টান দিয়া। তো যাই হোক দিয়ে দিল, টিয়াটি আমার শেষ হয়ে গেল আর কি, বুঝলি। আমি কইছিলাম আমি কইছিলাম এই ঘর করতে পারতাম না, টিয়াটি আমার শেষ, টিয়াটি আমি দেশে ভাড়াই দিলে কি সুন্দর হইতো, এই টাকাগুলো আমি দেশে পাঠাই দিলে কি সুন্দর হইতো। এই ঘর কইরা কি লাভ, বিদেশের বাইরে ঘর কইরা আমার কি লাভ হইব? হ্যাঁ, আজকে ফাড়াই দিলে আমার দেশে জইরা কালকে শেষ আমার সব, তো কি লাভ হইব আমার? হে আব্দুল কাদের, আব্দুল কাদের ভাইও আপনি করলেন যা করলেন, এই জন্য পানি জমান লাগে। দেশে টাকাগুলো ফাটাই দিলে আমার কি উপকার হইতো, দেশে দিয়ে আমার ঘর করলে কি উপকার হইতো। তো গাইস এই রুমটা এই রুমটা করার আমার উদ্দেশ্য হইলো যারা এখানে আমার এখানে কাজ করব তারা এই রুমে থাকবো। তো এই রুমটা যদি আমি অন্যখানে ভাড়া নিয়ে আমার লোকগুলো রাখি তাইলে আমার মাসেই দিতে হইতো তিনশো থেকে চারশো রিয়াল এরকম একটা রুমের জন্য, ঠিক আছে? এরকম একটা রুমের জন্য আমাকে মাসে দিতে হইতো তিনশো থেকে চারশো রিয়াল ভাড়া দিতে হইতো। তো তার চেয়ে ভালো হইছে যে একবারে একটু টাকা খরচ কইরা নিজেই কইরা নিছি, ভালো হইছে না, কারোরে ভাড়াও ঘর ভাড়াও দিতে হইব না। এই রুমটা যদি এখনো আমি কারোর কাছে ভাড়া দিই তিনশো থেকে চারশো রিয়াল প্রত্যেক মাসে আমার ইনকাম হয় এই রুমটা আমি ভাড়া দিতে গেলে। তো পানি দেওয়া শেষ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।